নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে ওলকপি দিয়ে রুই মাছের এরকম একটা পাতলা ঝোল দেখাবো বন্ধুরা। বন্ধুরা, এখন বাজারে প্রচুর ওলকপি পাওয়া যাচ্ছে, তো এই ওলকপি দিয়ে এরকম একটা পাতলা ঝোল আমি আপনার সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখুন। আর এটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা, ওলকপির একটা গন্ধ আর ওলকপি দিয়ে এরকম পাতলা মাছের ঝোল ফাটাফাটি। আর বন্ধুরা চলুন আমি কীভাবে বানাচ্ছি, তাহলে আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এত সুন্দর ইউনিক একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম পাতলা ঝোল, দেখুন এরকম পাতলা ঝোল, পেঁয়াজ রসুন ছাড়া আমি বানাবো এটা, একদম পেঁয়াজ রসুন ছাড়া বন্ধুরা। দেখুন এরকম একটা ইউনিক রেসিপি, আর এটা সবাই পছন্দ করবে, খেতেও খুবই টেস্টি। এখন বাজারে প্রচুর ওলকপি, তো বেকার কথা বাড়িয়ে লাভ নেই, চলুন শুরু করি। আর আপনারা আমার সাথে থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, ওলকপি দিয়ে মাছ রান্নার জন্য আমি এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি। দেখুন, কাটাপোনার গাদা নিয়ে নিয়েছি, বড় বড় গাদা 3 পিস আমি নিয়েছি এখানে। তো এগুলো আমি এখন প্রথম নুন হলুদ মাখিয়ে নেবো মাছগুলোতে। মাছে দিয়ে দেবো লবণ, দেবো অল্প করে লবণ দিয়ে দিলাম, আর দেবো এখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি ভালো করে এইভাবে প্রতিটা গাছ। আর একটু হলুদ লাগবে, একটু হলুদ এইভাবে হয়ে যাবে। তো এইভাবে আমি মাখিয়ে নিলাম মাছগুলো ভালো করে। তো এখন চলুন পরের স্টেপে যাওয়া যাক। এইভাবে মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, ওলকপি দিয়ে মাছের জন্য আমি এখানে ওলকপি নিয়েছি দেখুন। আর বন্ধু, এই শীতের সময় ওলকপি দিয়ে মাছ খেতে দারুণ লাগে, তো আমি তাই ভাবলাম আজকের আপনাদের সাথে ওলকপি দিয়ে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা শীতের সময় সাধারণত ওলকপিটা পাওয়া যায়, আর ওলকপি দিয়ে মাছ না খেলে শীতের সময় ভাববেন যে কিছু একটা মিস করলাম। তো তাই আমি আজকে ওলকপি দিয়ে মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এগুলো কেটে নেব ভালো করে ওলকপিগুলো। প্রথমে আমি ওলকপির এই ওপরের পাতাগুলো এইভাবে কেটে নেব, ছাড়িয়ে নেব এইভাবে এইভাবে ছাড়িয়ে নিই আমি ওলকপিগুলো ভালো কেটে নেব। কাটার পরে আমি ধোবো, এখন ধোবো না, আগে কেটে নেব তারপরে ধুয়ে নেব। তো প্রথমে আমি এরকম দুফালি করে নেব, একদম কচি ওলকপি দেখুন। তো কচি ওলকপি আপনার নিতে হবে, নিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে ওপর দিয়ে, এইভাবে ওপরের খোসাটাকে ছাড়িয়ে ফেলতে হবে এইভাবে।
এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে পিস পিস করে নিতে হবে। তো আমি প্রথমে ছাড়িয়ে নিলাম এইভাবে। তো আমি প্রথমে এই সাইডটা কেটে একটু বাদ দেবো, তাহলে আমার শেপটা সমান হবে। দিয়ে আমি এরকম এরকম পিস পিস করে নেব, এরকম পিস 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 করে নেবো, এরকম বড় বড় থাকবে, তাহলে খেতেও ভালো লাগবে। এরকম এরকম পিস করে নেব। তাহলে সবগুলো আমি এইভাবে কেটে নেব। এখন বন্ধুরা এইভাবে কেটে নিলাম সবগুলো ওলকপিগুলো। এখন আমি এগুলো জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। এগুলো জলে দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা এখানে আলু আর ওলকপিটা কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিয়ে দুটো সমান সমান করে কেটে নিতে হবে। বন্ধুরা কড়াতে তেল দিয়েছি মাছ ভাজার জন্য, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এইভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে আমি ভেজে নেব প্রথমে। বন্ধুরা মাছের এক সাইড হয়ে গেছে, আবার এক সাইড আমি এইভাবে ভেজে নেব। এইভাবে দু সাইড ভালো করে ভেজে নেব।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বন্ধু একটু গান শোনালাম, আর মাছটা হয়ে এসছে, মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা এখন তুলে নেব। দেখুন এইভাবে ভেজে নিলাম, একদম এইভাবে ভেজেছি। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফাটাফাটি করে ভেজে নিলাম।
বন্ধুরা, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ওলকপি আর আলু কেটে রেখেছিলাম, ভেজে নেবো ভালো করে। তাহলে ওলকপির গন্ধটাও চলে যাবে, সিদ্ধ করার কোনো দরকার নেই, সিদ্ধ করলে ভালো লাগবে না খেতে। তো আমি আলু আর কপিটা ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে একদম, ওলকপি আর এটা আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এখন। এখন তুলে নেব, ভাজা হয়ে গেছে একদম, এইভাবে তুলে নিলাম। বন্ধুরা, এইভাবে আপনারা আমি যেভাবে রান্না করছি এইভাবে ওলকপি রান্না করে দেখুন, ফাটাফাটি খেতে লাগবে। তো বন্ধুরা, আমি এই তেলের মধ্যে এখন দেব কালো জিরে দেবো, কালো জিরে দেবো অল্প করে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই রান্নাটা আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আর বন্ধুরা, সব রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করা যায় না, সব রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করা যায়। আদা দিয়ে জিরে দিয়ে আমি রান্না করব, ধনে দিয়ে। তা দেখুন কেমনভাবে রান্না করছি আমি। তো এটা হয়ে গেছে, আমি দেবো এখন টমেটো। টমেটোটি বেশি লাগবে, টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দেবো। বন্ধু, এই রান্নার টমেটো দিয়ে আমি রান্না করছি, দেখুন টমেটোটা একটু বেশি লাগে কিন্তু খেতে দারুণ লাগে। যেসব মাছগুলো নোনা মাছ সেই সব মাছে একটু আদা রসুন দিলে, এই রসুন পেঁয়াজ দিলে ভালো লাগে। দেশি মাছে রসুন পেঁয়াজ লাগে না, এমনিই রান্না করলে ফাটাফাটি, লোক হাত চেটে খাবে। তো এটা আমি ভালো করে কষিয়ে নেব, এইভাবে কষিয়ে নেব। আর দেবো বন্ধুরা এখন আদা দিয়ে দেবো, এক চামচের একটু কম আদা দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম। দেবো একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম। একটু রেড চিলি পাউডার দেবো, একটু রেড চিলি পাউডার দিতে লাগে না, আমি যদি টমেটো পেস্ট করে দিয়েছি, টমেটোটা ভাজা ভাজা হলেই অটোমেটিক কালার এসে যাবে, লাল হয়ে যাবে অলরেডি। টমেটো দিলেই তেলের মধ্যে দেখবেন কালারটা লাল এসে যাবে, তাহলে রেড চিলি ব্যবহার করতে লাগে না। তো আমি এখন দেব অল্প করে জিরে গুঁড়ো দেব, একদম অল্প দিলাম। আর ধনে পাউডারটা একটু বেশি দেব, তাহলে খেতে ফাটাফাটি লাগবে। আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। বন্ধুরা, ভাজার সময় লবণ দিইনি, তাই আমি একটু স্বাদ মতন একেবারে লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এইভাবে কষিয়ে নেব।
দেখুন মশলাতে তেল ছাড়ছে, আর আমি ভেজে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে এইভাবে কষিয়ে নেব। এটা একদম পাতলা পাতলা আপনারা ঝোল করে খাবেন, দেখবেন কেমন লাগে, একদম ফাটাফাটি খেতে লাগে এটা। এইভাবে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেছে অলরেডি ভাজতে ভাজতে। তো আমি এখন জল দিয়ে দিলাম, দেখুন। দিয়ে আমি এখন এটা ফুটতে দেব। ওপর দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তোরা এখন খুলে দেখব কতটা হলো। দেখুন সব হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে একদম। আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আরও আমি 2-4 মিনিট রাখবো। একদম এইরকমই রান্নাটা হবে। আর বন্ধুরা এরকমভাবে আপনারা নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা আর একটু হওয়ার পরে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আজকের ওলকপি দিয়ে আলু মাছের পাতলা ঝোল। বন্ধুরা দেখুন একদম হয়ে গেছে ওলকপি দিয়ে আলু মাছ পাতলা ঝোল, দেখুন এইরকম হয়েছে আর একদম সব হয়ে গেছে দারুণভাবে। আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। এইভাবে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি একদম ওলকপি দিয়ে মাছের ঝোল। ধনে পাতাটা একটু বেশি দেবো বন্ধু, তাহলে ভালো লাগবে গন্ধটা। কম মশলা দিয়ে একদম রেডি করে ফেললাম। বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিগুলো প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন, যে যেখান দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন রান্নার চ্যানেলটা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আজকের মতো বিদায় নেই, নতুন রেসিপি নিয়ে আবার আপনার সামনে হাজির হব। Bye bye, tata.